ফ্রান্স থেকে ধরে নিয়ে যাবে পিনাকি ভট্টাচার্যকে। পিনাকির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার জারির আবেদন। রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অভিযোগে ডিজিটাল নিরাপত্তা আইন লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছে Counter Terrorism and Transparency Crime C T T C এবং গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে।
সতেরো তারিখে সকালে আমি নির্বাচন থেকে সরে আসার জন্য আমি সমস্ত প্রস্তুতি নিয়েছিলাম। তারপরে চাপ আসলো, সরাসরি এবং প্রত্যক্ষ এবং পরোক্ষ। প্রত্যক্ষটা আমি ডিটেইলভাবে বলবো না, সেটা আপনারা বুঝে নেবেন। স্পষ্ট আমরা বুঝতে পেরেছিলাম যেটা হয় আওয়ামী লীগের লোককে জেতানোর জন্য অথবা তাদের নির্বাচিত আরেকজন আওয়ামী লীগের বাইরের লোককে নির্বাচনের জন্য তারা এই তালিকা করেছে। এখন তারা প্রজাতন্ত্রের জায়গায় রাজতন্ত্র অথবা কর্তৃত্ববাদী তন্ত্র অথবা স্বৈরতন্ত্র কায়েম করার চেষ্টা করছে।
দেশের ডলার রিজার্ভের একটা নতুন মাইল ফলক তৈরি হলো। বাংলাদেশ এই রেড লাইনটা সাম্প্রতিককালে ক্রস করে ফেলেছে। একেবারে ন্যূনতম মোটামুটি চলনসই একটা রিজার্ভ, খুবই এর চেয়ে কম হলে এটা বিপজ্জনক। It's red line, রিজার্ভের ক্ষেত্রে বলা হয় রেড লাইনটা ক্রস করা হয়ে যায়।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। এবার বাংলাদেশের সাত জানুয়ারির নির্বাচনের সব গোপন কথা ফাঁস করলেন জি এম কাদের। দর্শক, সেই গোপন কথাগুলো আজকের এই নিউজ ভিডিও থেকেই জানতে পারবেন। প্রিয় দর্শক, সেই সাথে আরও একটি গুরুত্বপূর্ণ সংবাদ দেখবেন, সেটি হলো লাখো মানুষের পছন্দের মানুষ পিনাকি ভট্টাচার্য। সেই পিনাকি ভট্টাচার্যকে গ্রেপ্তারের জন্য আবেদন করা হয়েছে। বর্তমানে পিনাকি ফ্রান্সে অবস্থান করছেন। তাকে কিভাবে গ্রেপ্তার করবে এবং কারা এই গ্রেপ্তারের জন্য আবেদন করেছেন তা আজকের নিউজটি দেখলেই জানতে পারবেন। প্রিয় দর্শক, আজকের নিউজের সর্বশেষ যে ভিডিওটি দেখবেন সেটি হলো বাংলাদেশের ডলার রিজার্ভ একটি নতুন মাইল ফলক তৈরি করেছে। আর এই মাইল ফলক কিন্তু ইতিবাচক নয়, দেশের ডলার রিজার্ভ এখন অতিমাত্রায় ঝুঁকিপূর্ণ। আর এই পুরো বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন ডক্টর জাহিদুর রহমান। তো প্রিয় দর্শক, আর কথা বলবো না, চলুন দেখে আসি আজকের কাঙ্ক্ষিত সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
পিনাকির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন। পিনাকি ভট্টাচার্য আমরা সকলের প্রিয় পছন্দের, সবাই আমরা ওনাকে চিনি এবং সবাই জানি। সোশ্যাল মিডিয়ার আমাদের সবার মাথার তাজ হলেন পিনাকি ভট্টাচার্য। পিনাকিকে চিনে না এমন মানুষ হয়তো বা বাংলাদেশে শিশু আর খুব বয়স্ক বৃদ্ধ ছাড়া এমন মানুষ বাকি নেই। তাই ওনাকে গ্রেফতারির পরোয়ানার বিষয়ে জনতার কথা অনুষ্ঠানে আমি কিছু কথা বলতে চাচ্ছি। সর্বপ্রথমে আমি যাই যাই দিন পত্রিকা থেকে নিউজটা আপনাদের সামনে তুলে ধরবো। যাই যাই দিন লিখেছে পিনাকির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার জারির আবেদন। হেডলাইনটা, দেশের রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অভিযোগে ডিজিটাল নিরাপত্তা আইন লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছে Counter Terrorism and Transparency Crime C T T C এবং গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে। বাংলাদেশের একটি ইন্টেলিজেন্স ব্রাঞ্চ তারা বাংলাদেশি কোনো অপরাধী খুঁজে না পেয়ে এখন ফ্রান্স থেকে ধরে নিয়ে যাবে পিনাকি ভট্টাচার্যকে। দর্শকদের কাছে আমার মতামত চাওয়া, আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনারা মতামত দিবেন। চাইলেই কি আসমানের চাঁদ হাতে পাওয়া যা? ইচ্ছে করলেই কি আমরা সবাই চাঁদে যেতে পারবো? যাওয়াটা কি এত সহজ? তাই এত সহজ না যেহেতু, সেহেতু আমাদেরকে ভাবতে হবে যে যে কোনো কঠিন কাজ বললেই সবাই করতে পারে না। আমি মনে করি পিনাকি ভট্টাচার্যকে ধরে নিয়ে যাবে ফ্রান্স থেকে, বাংলাদেশের সরকারের এরকম মাজায় কোনো শক্তি নাই। পৃথিবীর কোনো দেশ থেকেই এইরকম রাষ্ট্রের সরকারের সাথে যিনি এক ধরনের যুদ্ধ করছেন তাকে ধরে নিয়ে যাওয়ার সুযোগ ফ্রান্স, ইউরোপ, আমেরিকা সহ অন্যান্য বিশ্বের দেশগুলা দিবে না। তাই এই ধরনের কাজগুলা করে সরকারি দলের লোকদেরকে গরম রাখতে চাচ্ছে সরকারের আমলারা। সরকারি দলের লোকদেরকে তো চাঙ্গা রাখতে হবে, নতুবা তো তারা ঝিমিয়ে যাবে, বা প্রশাসনে যারা আছে তাদেরকে চাঙ্গা রাখতে হবে। এখন খুব দুর্বল অবস্থা চলছে প্রশাসনে, সরকারের আমলাদের মধ্যে দুর্বল অবস্থা চলছে। বাংলাদেশ ব্যাংক থেকে সাতাত্তর জন পালিয়েছে, সাতাত্তর জন অফিসার চাকরি ছেড়ে পালানো, আপনারা কি মনে করছেন? এটা মহামারী না যে সাতাত্তর জন বাংলাদেশ ব্যাংকের সর্বোচ্চ অফিসার এখন তারা বাংলাদেশ ব্যাংকের চাকরি ছেড়ে দিয়েছেন? মানে ডাল মে কুচ কালাকে, এখানে বড় মাপের কোনো বিষয় বাংলাদেশ ব্যাংকে রয়েছে। আর বিষয়গুলা জনগণ আপনারা যারা তারা ভালো করে জানেন। আমি যদি এখন আপনাদেরকে প্রশ্ন করি যে কি কারণে সাতাত্তর জন বাংলাদেশ ব্যাংক থেকে চাকরি ছেড়ে দিলেন, আপনারা সবাই লিখতে পারবেন আমি জানি। তারপরও একটু করে আপনাদের মতামত লেখার কমেন্টস করে অনুরোধ করছি যে আপনারা লিখুন যে বাংলাদেশ ব্যাংক থেকে কি কারণে সাতাত্তর জন চাকরি ছেড়ে দিয়েছে। আর পিনাকি ভট্টাচার্যকে কি ফ্রান্স থেকে ধরে নিতে পারবে বাংলাদেশ সরকার? যদি হা লেখেন বুঝবো পারবে, আর না লিখলে বুঝবো পারবে না। ইয়েস বা নো, হা বা না, আপনারা একটু লিখবেন কমেন্টস করে। আমি পত্রিকার নিউজটা একটু আপনাদের সামনে তুলে ধরছি পুরোপুরি। গতকাল শনিবার chief metropolitan magistrate Rezaul Karim Chowdhury মামলাটি দ্রুত নিষ্পত্তির জন্য ঢাকা সাইবার ট্রাইব্যুনালে হস্তান্তর করেছে। গত দুই হাজার বাইশ সালে পনেরোই August counter terrorism and transnational crime C T C ইউনিটের উপপরিদর্শক কে কে এম আব্দুল্লাহ মারুফ রমনা থানায় পিনাকির বিরুদ্ধে মামলাটি দায়ের করেছেন।
দেশের ডলার রিজার্ভের একটা নতুন মাইল ফলক তৈরি হলো। বলা বাহুল্য, বর্তমানে বাংলাদেশের রিজার্ভ যদি কোনো মাইল ফলক তৈরি করে সেটা কোনো ইতিবাচক বিষয় না, সেটা একটা নেতিবাচক বিষয়। একটা নেতিবাচক মাইল ফলক স্থাপিত হয়েছে। আমরা মানে মাইল ফলকটার একটা সিগনিফিক্যান্স আছে, এর মানে এই না যে এটা হঠাৎ করে খুব ম্যাসিভ কিছু হয়ে গেছে, কিন্তু এই মাইল ফলকটা স্থাপিত হয়েছে যেটা যে কোনো বিবেচনায় রাষ্ট্র হিসাবে আমাদের রাষ্ট্রের জন্য, নাগরিকদের জন্য খুবই ভয়ঙ্কর শঙ্কার জন্ম দেয়। রিজার্ভ এখন কত আছে এবং মাইল ফলকটা কি সেটা নিয়ে আগে একটু বলি, এবং সামনে আসলে আমাদের কি আছে সেটা নিয়ে কিছু কথা বলতে চাই। আমি মোটামুটি নিয়মিত বিরতিতে এই সংকটটার বর্তমান অবস্থা কি সেটা নিয়ে কথা বলি, আজও সেরকম একটা ভিডিও করছি।
বাংলাদেশে এই মুহূর্তে রিজার্ভ আছে, সরকার বলে গ্রস রিজার্ভ পঁচিশ দশমিক তিন দুই বিলিয়ন ডলার, মানে উল্টো পাল্টা উদ্ভট কতগুলো কথা আমাদের সামনে জানানো হয়। তারপরে বলা হচ্ছে আইএমএফ এর পরামর্শে বিপিএম ছয় অনুযায়ী হিসাবে তা উনিশ দশমিক নয় সাত বিলিয়ন ডলার, মানে প্রায় বিশ বিলিয়ন ডলার। এই পর্যন্ত আমাদেরকে জানানো হয়। এবং আরেকটা হিসাব আমাদেরকে কখনোই জানানো হয় না, আসলে আমাদের নিট রিজার্ভ কি সেটা সরকার নাকি আইএমএফকে জানাবে, ওটা আমাদেরকে জানাবে না। অথচ এটা একটা ফাজলামো, নাগরিকদের এটা জানার অধিকার ছিল এবং এসব আলতু ফালতু কথা বলার চাইতে ওই তথ্যটা জনগণের জানার অধিকার আছে। কিন্তু একটা হিসাব পাওয়া গেছে, আজকের পত্রিকা একটা রিপোর্ট করেছে, এখানে বলা হচ্ছে প্রকৃত ব্যয়যোগ্য রিজার্ভ বের করতে বিপিএম থেকে চলতি দায় বাবদ আকু বিল, আমরা আকুর কথা জানি, এশিয়ান ক্লিয়ারিং ইউনিট, ওটা ওই যে কয়েকটা দেশ, বাংলাদেশ, ভারত, ইরান, এরকম কতগুলো দেশের আমদানির যে ব্যয় দু মাস পর পর আমরা দেখবো একটা অ্যামাউন্টের টাকা পরিশোধ করতে হয়, সেই আকু বিল, বৈদেশিক পাওনা, প্রকল্প বকেয়া বিল এবং বিশেষ পরিপূরক মুদ্রার এসডিআর এর বকেয়া হিসাবে পাঁচ দশমিক নয় শূন্য ডলার বাদ দিতে হবে। সেই ক্ষেত্রে ব্যবহারযোগ্য রিজার্ভ দাঁড়িয়েছে চোদ্দ দশমিক সাত বিলিয়ন ডলার। তার মানে আমাদের ব্যবহারযোগ্য রিজার্ভ এখন চোদ্দ দশমিক, সুতরাং আপনি পঁচিশ শোনেন, উনিশ শোনেন, যাই শোনেন, বাংলাদেশের এখনকার রিজার্ভ হচ্ছে চোদ্দ দশমিক সাত, পৌনে পনেরো বিলিয়ন ডলার, পনেরো বিলিয়নের চাইতেও কমে গেছে। মাইল ফলকটা কি? আমরা একটা জিনিস সবসময় বলার চেষ্টা করি, সেটা হচ্ছে একেবারে ন্যূনতম মোটামুটি চলনসই একটা রিজার্ভ, খুবই এর চেয়ে কম হলে এটা বিপজ্জনক, it's red line রিজার্ভের ক্ষেত্রে বলা হয়, রেড লাইনটা ক্রস করা হয়ে যায়। রেড লাইনটা হচ্ছে আপনার রিজার্ভ যদি তিন মাসের আমদানি ব্যয় মেটাতে পারে, মানে তখনও পর্যন্ত আপনি রেড লাইন ক্রস করেননি, কিন্তু যদি ওটা ওর চেয়ে কমে যায় আপনি রেড লাইন ক্রস করেছেন। এটাই মাইল ফলক। বাংলাদেশ এই রেড লাইনটা সাম্প্রতিককালে ক্রস করে ফেলেছে। ওই যে বললাম রাতারাতি কিছু হয়ে গেছে তা না, কিন্তু এটা একটা সিগনিফিক্যান্ট রেড লাইন যেহেতু, সেটা আমাদের একটু মাথায় রাখা দরকার। এখানে একটা হিসাব আছে আমাদের আমদানি নিয়ে। গত জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের আমদানি ছিল পাঁচ দশমিক আট সাত, পাঁচ দশমিক দুই শূন্য, পাঁচ দশমিক এক শূন্য বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি বছরের জুলাই থেকে, মানে এটা অর্থ বছরের জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত আট মাসে পণ্য আমদানির জন্য ঋণপত্র খোলা হয়েছে চুয়াল্লিশ দশমিক চার আট বিলিয়ন ডলার। গড় হিসাবে মাসে তা পাঁচ দশমিক পাঁচ ছয়, মানে সাড়ে পাঁচ বিলিয়ন ডলার হচ্ছে আমাদের গড়ে এখন ইম্পোর্টের পরিমাণ। তার মানে তিন মাসের ইম্পোর্ট মানে আমরা হিসাব করি সাড়ে ষোলো বিলিয়ন ডলার হচ্ছে আমাদের তিন মাসের আমদানি ব্যয় মেটানোর জন্য রিজার্ভ। এবং এটা কিভাবে সাড়ে পাঁচ আমরা কিন্তু জানি, বহুবার কথা বলেছি, বাংলাদেশের অর্থনীতিকে পরিকল্পিতভাবে ধ্বংস করছে সরকার শুধুমাত্র রিজার্ভের পতন ঠেকানোর জন্য। এবং অর্থনীতির বর্তমান পরিস্থিতি কি সেটা নিয়ে একটা আলাদা ভিডিও খুব দ্রুতই করবো, এখানে কিছু নতুন ফাইন্ডিং আছে, নতুন তথ্য আছে। যাই হোক, আপনি সাড়ে ষোলো বিলিয়ন ডলার আপনি এই রপ্তানির বারোটা বাজিয়ে দিয়ে, অর্থনীতির বারোটা বাজিয়ে দিয়ে দেওয়ার পরও সাড়ে পাঁচ করে প্রতি মাসে, তিন মাসে সাড়ে ষোলো, সেটাও আপনার এখন আর নাই, আপনার এখন চোদ্দ দশমিক সাত শূন্য। তার মানে আপনার ঘাটতি আছে পৌনে দুই বিলিয়ন ডলারের ঘাটতি আছে তিন মাসের আমদানির যে হিসাব তার চাইতে। It's a huge amount. এই পরিস্থিতি এখন কি হচ্ছে, এখন কি হবে এবং সামনে কি আশা আছে? প্রথম কথাটা হচ্ছে আমরা তাত্ত্বিকভাবে এটা সেটা নানান কথা বলতে পারি, এই কথাগুলোর কোনো ভ্যালু নাই, বরং ঝুঁকি আছে। বাংলাদেশের কত লোক কেউ কেউ বলে আমাদের আমদানি, আমাদের রপ্তানি, আমাদের আমদানি কমছে, রপ্তানি বাড়বে, ওইটা বাড়বে, সেটা বাড়বে, নানান কথাবার্তা, নানান পদক্ষেপ নিচ্ছে, আমরা রেমিটেন্স বাড়াবো। আমরা গত দুই বছর থেকে একটু মনে করি, গত দুই বছর থেকে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে ডলারের ক্ষয় কমানোর জন্য, ডলার আনা বাড়ানোর জন্য দিনের শেষে ফল কিছু হয়নি। গত বেশ কয়েক মাস, এক বছরের বেশি, এক দেড় বছর ধরে প্রতি মাসে এক বিলিয়ন ডলার করে রিজার্ভ কমছে। আপনি কোনোভাবে, তার মানে আমরা ধরে নেই সবগুলো ফ্যাক্টর তো কার্যকরী ছিল, সবগুলো ফ্যাক্টর কার্যকরী ছিল। যেভাবে ক্ষয় হয়, আপনি যা যা ঠেকানোর চেষ্টা করছেন করছেন, আপনি আমদানি কমাচ্ছেন এবং আপনি বলছেন আপনি পাচার ঠেকাচ্ছেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর একাধিকবার বলেছেন যে আমরা ব্যাংকিং চ্যানেলে টাকা পাচার রোধ করছি ইত্যাদি ইত্যাদি। সব কিছু করার পরও দিনের শেষে আপনার এক বিলিয়ন ডলার করে কিন্তু কমছে, ওই ক্ষয় আপনি আর ঠেকাতে পারছেন না। তার মানে এটা ভবিষ্যতেও তাই হবে, এটা আমরা সাধারণ কাণ্ডজ্ঞান দিয়ে বলছি। কিন্তু আসলে কি হবে, কি দাঁড়াবে, আশা কি আছে, আমরা একটু দেখতে চাই। প্রথম কথাটা হচ্ছে রেমিট্যান্স কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে খুব শর্ট টার্মে বাংলাদেশকে ডলারের সংকট থেকে বাঁচাতে পারতো রেমিট্যান্স। কেন রেমিট্যান্স বাঁচাতে পারতো, বাকিগুলো কি আগেও বলেছি, আবার একটু বলে রাখি যারা আগে শোনেননি। আমরা ডলার কিভাবে পেতে পারি? একটা হচ্ছে আমাদের রপ্তানি থেকে পেতে পারি। আমাদের রপ্তানি কি খুব সিগনিফিক্যান্টলি বাড়ার সম্ভাবনা আছে? উত্তর হচ্ছে না। আমরা এর মধ্যে এই নিউজ দেখছি আমাদের সবেধন নীলমণি হচ্ছে পোশাক শিল্প, পোশাকের রপ্তানি নানান কারণে কমে গেছে, আমেরিকায় কমেছে, ইউরোপে কমেছে, ফলে আমরা রপ্তানি আয় বাড়ছে না, এটা ফর শিওর। আর কি কি থেকে আমরা পাই? বৈদেশিক ঋণ। আমরা কি অনেক বৈদেশিক ঋণের ডিসবার্সমেন্ট হচ্ছে? উত্তর হচ্ছে না। খুব যে কোনো বিবেচনায় যে কোনো সময়ের চাইতে এখন কম বৈদেশিক ঋণ আমাদের অর্থনীতিতে ঢুকছে। তাহলে এখান থেকেও যে রাতারাতি আমি ডলার কিছু পাবো তাও না। ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বা এফডিআই বলে, কোনো দেশের কোনো কোম্পানি বাংলাদেশে এসে ইনভেস্ট করবে। এখন বাংলাদেশ কি ইনভেস্ট করার মতো যথেষ্ট ভালো জায়গা? কোনোভাবেই না। এই ব্যাপারটা একটু বুঝে নেই। এফডিআই খুব দ্রুত কমে যাবে বাংলাদেশে। কারণ কি? যা ছিল তার চেয়েও কমবে। একটা দেশে যখন মুদ্রা অস্থিতিশীল থাকে সেটা ইনভেস্টমেন্টের টাইম না। ধরুন উনি যে পরিমাণ ডলার আজকে নিয়ে আসলেন, পণ্য তৈরি করবেন, এরপর ওটা যখন ডলারে কনভার্ট করতে যাবেন দেখবেন যে উল্টোপাল্টা হয়ে গেছে।
আপনি যদি রাজনীতিতে টিকতে চান তাহলে গলায় মালা নেবেন অথবা ফাঁসির রশি গলায় নেওয়ার জন্য প্রস্তুত থাকবেন। এই নির্বাচন, এই ধরনের রাজনীতির দিকে দেশ এগিয়ে যাচ্ছে। যেখানে যেখানে আমাদের ওখান থেকে কিছু নিয়েছে, যেখানে যার যেরকম ভাবে মনে হয়েছে তার ছাব্বিশটা তালিকা, এবং পরিষ্কার বলে দিল জাতীয় পার্টির ক্যান্ডিডেটের পক্ষে আমরা উইথড্র করলাম। সেখানে জাতীয় পার্টির ক্যান্ডিডেট ছাড়াও আওয়ামী লীগের আরও ক্যান্ডিডেট ছিলেন বেশিরভাগ জায়গায়, শুধু দুটো জায়গা ছাড়া বোধ হয়, এবং শক্তিশালী ক্যান্ডিডেট ছিল আওয়ামী লীগ এবং অন্যান্য দলের ক্যান্ডিডেট ছিল। এবং অনেক ক্ষেত্রেই স্পষ্ট আমরা বুঝতে পেরেছিলাম যেটা হয় আওয়ামী লীগের লোককে জেতানোর জন্য অথবা তাদের নির্বাচিত আরেকজন আওয়ামী লীগের বাইরের লোককে নির্বাচনের জন্য তারা এই তালিকা করেছে। সেই ছাব্বিশটা তালিকা দিয়ে প্রচার করা হলো যে জাতীয় পার্টিকে ছাড় দেওয়া হয়েছে, বাস্তবে কোনো ছাড় দেওয়া হয় নাই। এবং তারা বলেছিলেন যে নির্বাচন, আমরা বলছিলাম নির্বাচনে আসবো, দর কষাকষির মূল একটা কথা ছিল, আমি বলতে ভুলে গেছি, যে এই দর কষাকষি না করার কথা ছিল যে আমরা নির্বাচনে আসবো, নির্বাচন আবার সুষ্ঠু হতে হবে, নির্বাচনে প্রশাসন দলীয় কর্মীর মতো ব্যবহার করবে না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নির্বাচনের সঙ্গে জড়িত ব্যক্তিরা দলীয় কর্মীর মতো কাজ করবে না। তারা বলেছিলেন আমরা একটাই শুধু সুবিধা দিতে পারি, আমাদের নৌকা মার্কা বা আমাদের দলীয় প্রতীক থাকবে না, তাহলে দলীয়করণ হবে না, আমরা বাকিটা নিশ্চিত করবো। আমি এই কথাতে কনভিন্স ছিলাম না, তথাপি আমরা রিস্ক নিতে চেয়েছিলাম। কিন্তু ছাব্বিশটা তালিকা দেওয়ার পরে আমি বলেছি আমাদের অন্তত পক্ষে রানিং এমপি সহ আরও দশ পনেরো জন খুব ভালো ক্যান্ডিডেট আছে যারা ফেয়ার নির্বাচনে পাশ করতে পারবে, তাদের তালিকাও নাম ঢোকাতে হবে। না হলে ষোলো তারিখে আমি রাতে সিদ্ধান্ত নিয়েছি, সবাইকে জানিয়েছি আমি নির্বাচনে যাব না। সতেরো তারিখে সকালে আমি নির্বাচন থেকে সরে আসার জন্য আমি সমস্ত প্রস্তুতি নিয়েছিলাম। তারপরে চাপ আসলো, সরাসরি এবং প্রত্যক্ষ এবং পরোক্ষ। প্রত্যক্ষটা আমি ডিটেইলভাবে বলবো না, সেটা আপনারা বুঝে নেবেন। পরোক্ষ চাপ হলো যে যদি আমি নির্বাচনে না যাই তাও নির্বাচন হবে এবং নির্বাচনে জাতীয় পার্টিকে নিয়ে যাওয়া হবে।
আমার নেতৃত্বে নয় বা আমার সঙ্গে যারা থাকবেন তাদের নেতৃত্বে নয়, যারা থাকবেন না তাদের নেতৃত্বে নেওয়া হবে। এবং সেটাতে আমাদের আলাপ আলোচনা করে আমরা যেটা বুঝলাম, তাতে আমাদের দল গৃহপালিত বিরোধী দল হিসেবে নির্বাচনে কন্টেস্ট করে তারা রাজনৈতিকভাবে হারিয়ে যাবে এবং আমরা আমাদের রাজনৈতিক মঞ্চ হারাবো, যাতে করে ভবিষ্যতে আমরা দেশ ও জাতির জন্য কিছু করতে পারবো না। সেই প্রেক্ষিতে আমরা নির্বাচনে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেই। তখন আমি বলেছিলাম আরও দশ থেকে পনেরোটা আমাদেরকে নৌকা মার্কা উঠিয়ে দিন এবং আমাদেরকে নিশ্চিত করুন যে সব জায়গায় নির্বাচন হবে অত্যন্ত সুষ্ঠু এবং নিরপেক্ষ। তারা আমাকে কথা দিয়েছিলেন যে সেটা তারা করবেন এবং করতে গিয়ে এক পর্যায়ে শুধু আমার স্ত্রীটা দিয়ে বললেন যে বাকিগুলো প্রসেসে আছে, ঠিক আছে। এবং বাইরে প্রচার করা হলো যে আমি আমার স্ত্রীর মনোনয়নের জন্য আমি নির্বাচনে এসেছি, আমি দলকে বিক্রি করে আমি স্ত্রীর মনোনয়নের জন্য এসেছি। সে সময় একই সঙ্গে ঢাকার আরও কয়েকটা সেন্টার আসনের জন্য আমি তখন দাবি করেছিলাম এবং সঙ্গে সঙ্গে বলেছিলাম বাকি, এবং তারা আমাকে কথা দিয়েছিলেন এবং তখনও কথা দিয়েছিলেন সেদিন লাস্ট পর্যন্ত সতেরো তারিখ যে তারা চেষ্টা করবেন। পরবর্তীকালে যখন হয়নি তখন তারা বলেছিলেন আমরা দায়িত্ব নিচ্ছি, এগুলো জায়গায় অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। এখন প্রশ্ন আসলো, আমি আমার স্ত্রীর জন্য দল বিক্রি করে দিয়েছি। আমি একটা কথা বলতে চাই যেটা আগে কোনো সময় বলিনি। উত্তরা আমি বসবাস করি তিরিশ বছরের বেশি সময় থেকে এবং সম্পূর্ণ সময়টা আমি উত্তরা যখন থাকতাম তখন আমি রাজনীতি করতাম। আমি এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম উত্তরা থেকে, সমস্ত দলের লোক আমাকে চিনত। আমি রাস্তায় হেঁটে গেলাম, আমি দুই হাজার আঠারো সালে উত্তরা থেকে নির্বাচন করার জন্য ইলেকশন ক্যাম্পেইন পর্যন্ত করেছিলাম। তার আগেও আমি ইলেকশন করার চেষ্টা করেছিলাম এবং উত্তরাতে আমি মনে করেছিলাম এখানে আমার একটা ভালো গ্রহণযোগ্যতা আছে। আমি দুই হাজার আঠারো সালে যখন ঘোষণা করেছিলাম আমি নির্বাচন করবো এখান থেকে, রাস্তার লোকজন, দোকানদাররা দাঁড়িয়ে আমাকে অভিনন্দন জানিয়েছিল। আমি যেতে হেঁটে গেলে লোকের রাস্তায় লোক জমে যেত। আমি মনে করেছিলাম এই জায়গাটায় আমাদের একটা ভালো ভালো জনসমর্থন আছে এবং আমার ওয়াইফ দীর্ঘদিন থেকে ওখানে বিশ পঁচিশ বছর থেকে কালচারাল অ্যাক্টিভিস্ট হবে হিসেবে উত্তরায় পরিচিত। আমার ওয়াইফ এবং কালচারাল অ্যাক্টিভিস্টে পরিচিত ছিল। ফলে আমি মনে করছি এই সিটটা আমি যদি ধরতে পারি তাহলে আর একটা কথা আপনাদের বলি, বাংলাদেশের অন্য এটা হলো নাম্বার ওয়ান সিট, বাংলাদেশের অন্য যে কোনো জায়গায় আমার অ্যাসেসমেন্ট অনুযায়ী দশটা সিটও যদি আমি পাই তার চেয়ে এই সিট বেশি মূল্যবান এই সিটের থেকে। কেননা এই সিটে এখনও আমাকে যখন আমি রাজনীতি করছি সব সময় আমার রাজনীতির ইলেকশনে আমাকে খরচ দিতে দেওয়ার মতো প্রচুর মানুষ আছেন এবং আমি ওখান থেকে যদি এমপি আনতে পারতাম আমার দল চালানোর জন্য কোনো ফান্ডের অভাব হতো না। অফিসিয়ালি অনেক মানুষ আমাকে ওখানে অনেক ব্যবসা প্রতিষ্ঠান, অনেক সমৃদ্ধশালী মানুষ আছে যারা আমাদের সঙ্গে ক্লোজ হতে চায়, যারা আমাদেরকে যে কোনোভাবে পৃষ্ঠপোষকতা করতে চায়। আমি এই জন্যই উত্তরা আসনটা নেওয়ার জন্য চেষ্টা করেছিলাম। আমার স্ত্রীর জন্যই শুধু আমি এই উত্তরা আসনটা নিতে চাই নাই। আরেকটা কথা বলা হয়েছে আমার, যেটা পরবর্তীকালে আমি ডয়েস ভেলি এবং তাদের থেকে শুনলাম যে আমাদের লোকরা বলেছে যে আমার স্ত্রীকে হঠাৎ করে এনে আমি একেবারেই প্রেসিডিয়াম মেম্বার বানিয়ে দিয়েছি। আমি উত্তরা আসন নেওয়ার পরে আমার যে লালমনিরহাট তিন আমার আসন, যে আসন থেকে আমি এমপি হয়েছিলাম লাস্ট টাইম এবং আগে দুই তিনবার হয়েছি, সেই আসন থেকে আমাদের নৌকা মার্কার ক্যান্ডিডেট উইথড্র করা হয় নাই, বন্ধ করা হয়েছে। সেটা পরবর্তীকালে আমি জানতে পারলাম। সেখানে প্রচার করা হয়েছে যে সিলেটের আতিকের আসনের বিনিময়ে আমি আমার ওয়াইফের আসন, এটাও একটা প্রচারণা, মিথ্যা প্রচারণা, শুধু আমাকে ছোট করার জন্য।
এটা যাদের কাছে হিসাব আছে তারা এটা বলতে পারবে। আমাকে ধ্বংস করা মানে জাতীয় পার্টিকে ধ্বংস করা। আমি যেহেতু জাতীয় পার্টির চেয়ারম্যান, আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ মানে জাতীয় পার্টির ভাবমূর্তি ক্ষুণ্ণ, এবং সেটা করার চেষ্টা করা হয়েছে। নির্বাচন তিন প্রকার হয়েছে। একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, তবে অংশগ্রহণমূলক হয়নি দুই একটি সিটে, সেটাও সরকারের ইচ্ছা হয়েছে। একটি নির্বাচন হয়েছে ফ্রি স্টাইল, অস্ত্র এবং অর্থ দিয়ে যে যেভাবে পেরেছে, সেখানে প্রশাসন থেকে শুরু করে সমস্ত মানুষকে কিনে যারা জিততে পেরেছে তারাই জিতেছে। এবং একখানে ছিল এই মারামারির ভিতরেও সরকারের নির্দেশনামূলক যে লোককে পাশ করানোর কথা তাকেই পাশ করিয়ে দেওয়া হয়েছে। এই তিন ধরনের নির্বাচন হয়েছে। নির্বাচন গ্রহণযোগ্য হয় নাই, আমরা গেলেও হতো না, এখনো হয় নাই। আমরা না গেলেও নির্বাচন হতো, জাতীয় পার্টি হতো সেখানে যেত, সরকারের সেই রকম প্রস্তুতি নেওয়া ছিল। এবং আমরা যদি তারা নাও যেত, শুধু জাতীয় পার্টি সর্বিকভাবে না যেত এবং নির্বাচন গ্রহণযোগ্য না হতো, তাহলে এখনকার অবস্থা এখনই থাকতো। এখন আর একটা কথা, দুঃখের কথা বলি, বিএনপি আন্দোলনে পরাস্ত হয়েছে, আমি তাদের দোষ দিই না, আমি সহানুভূতিশীল, দেশের স্বার্থে তারা কিছু কাজ করতে চেয়েছিল, তারা সফল হয়নি, কিন্তু তারা খুব সুন্দরভাবে তাদের দোষটা আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে। আমি এত বিশাল নেতা, আমি নির্বাচনে না গেলে নাকি দেশের ভবিষ্যৎই চেঞ্জ হয়ে যেত। আমি নিজেকে এত বড় নেতা মনে করি না। এবং আমি স্পষ্ট ভাষা বলতে চাই, আমি নির্বাচনে যাই আর না যাই, নির্বাচন গ্রহণযোগ্য হোক আর না হোক, যে পরিস্থিতিতে এখন আছে এখন গ্রহণযোগ্য হয় নাই, সেই রকমই থাকতো এবং এইরকমই দেশ চলতো, এইভাবেই সরকার চলতো।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো এবং আপনাদের কাছে জানতে চাই, পিনাকি ভট্টাচার্যকে কি আদৌ গ্রেপ্তার করা সম্ভব? আপনাদের কাছে কি মনে হয়? প্রিয় দর্শক, সেই কথাটি আপনি কমেন্টে লিখে দিবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।